বন্ধুরা, বর্তমানে ইন্ডিয়ান স্টক মার্কেটের একদম হট এবং ট্রেন্ডিং টপিক হলো LG Electronics IPO। কারণ LG Electronics IPO আজ অব্দি ইন্ডিয়ান স্টক মার্কেটের সমস্ত রেকর্ডকে ব্রেক করেছে, যেখানে কোম্পানি মাত্র 11,500 কোটি টাকার মতন অ্যালটমেন্ট রেখেছিল, সেখানে কোম্পানির কাছে টোটাল রিসিভ হয়েছে 4,40,000 কোটি টাকা। কে বলে ইন্ডিয়ান স্টক মার্কেটে ইনভেস্ট করার জন্য ইনভেস্টরদের কাছে ক্যাপিটাল নেই? প্রচুর ক্যাপিটাল রয়েছে, শুধু ভালো কোম্পানি এবং ভালো ভ্যালুয়েশনের অপেক্ষা। মানে মার্কেট এখন খুবই সচেতন। যাই হোক, আজকের ভিডিওতে এই LG Electronics IPO সম্পর্কে সমস্ত ইনডেপথ পয়েন্টস, যে এই আইপিওটার ফাইনালি যাদের কাছে অ্যালটমেন্ট পাবেন তাদের কিরকম ডিসিশন নেওয়া উচিত, বা লিস্টিং এর পরে ফ্রেশ এন্ট্রি নেওয়ার কোনো সুযোগ আছে কিনা কোম্পানিতে, এবং একই সাথে টাটা ক্যাপিটালের আইপিওতে যারা অ্যাপ্লাই করেছে তারা ভাবছে কেন এই আইপিওতে অ্যাপ্লাই করলাম, কারণ কোম্পানি গ্রে মার্কেট প্রিমিয়াম একদম তলানিতে গিয়ে ঠেকেছে। তো এই দুটো আইপিওতে কোনো রিস্ক রয়েছে কিনা, মানে টাটা ক্যাপিটাল আইপিওতে কোনো রিস্ক রয়েছে কিনা, এবং তার সাথে LG Electronics IPO কিরকম প্রিমিয়ামে লিস্টিং হওয়ার চান্স রয়েছে, এবং তার সাথে যাদের অ্যালটমেন্ট হয়নি তারা ফ্রেশ এন্ট্রি নিতে পারবে কিনা, আমি কিছু ক্যালকুলেশন এবং কিছু ইনডেপথ অ্যানালাইসিস আপনার সাথে প্রেজেন্ট করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এবং আমার চ্যানেলের নামে যে সমস্ত ফেক ফেসবুক অ্যাকাউন্ট ওপেন হয়েছে সেখান থেকে সাবধান। মাথায় রাখবেন, আমার চ্যানেল বা আমি কখনো আপনাদের জেনে বুঝে মেসেজ করব না বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো না। তো লার্ন ফর আর্ন নামে বা SECRET INVESTING নামে যদি আপনাদের কাছে ফেসবুকে কোনো মেসেজ আসে তাহলে মাথায় রাখবেন সেটা ফেক লোক, সেখান থেকে সাবধানে থাকবেন। কারণ আমি কখনোই আপনাদের জেনে বুঝে আমার তরফ থেকে যেচে আপনাদের কাছে কোনো রকম মেসেজ যাবে না, তো সাবধান থাকবেন। আর আমার অরিজিনাল ফেসবুক পেজের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনেই পেয়ে যাবেন, অবশ্যই ফলো করে নেবেন। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। চলুন সবার প্রথমে টাটা ক্যাপিটাল কোম্পানি, এই কোম্পানিটায় কেন কিরকম ডিসিশন নেওয়া উচিত সেটা আমি আপনাদের বুঝিয়ে দিই। সবার প্রথমে যদি আমি আজকের দিনে 10 অক্টোবর পর্যন্ত এই কোম্পানির আজকের দিনে গ্রে মার্কেট প্রিমিয়াম যদি আমি দেখি আনঅর্গানাইজ মার্কেটে, তাহলে মাত্র 7 টাকা গ্রে মার্কেট প্রিমিয়াম চলছে, মানে 2.14%, মানে মাত্র 333 টাকা লিস্টিং গেইনের চান্স দেখা যাচ্ছে, এক্সপেকটেশন রাখা যেতে পারে। আর যদি কোনো কারণবশত এই আইপিওটা লসে লিস্টিং হয়ে যায়, মনে করুন 5% বা 10% নেগেটিভে চলে যায়, আমার মনে হয় না যে সেরকম কিছু ভয়ের ডিসিশন হতে পারে। কারণ কোম্পানির কাছে হিস্ট্রির ট্র্যাক রেকর্ড রয়েছে, কোম্পানি যেই ইন্ডাস্ট্রি থেকে বিলং করে ডেফিনেটলি এনবিএফসি কোম্পানি ভবিষ্যতে ভালো করবে, এবং এমন নয় যে কোম্পানি এক্সট্রিমলি হাই ভ্যালুয়েশনে আনছে, 4 টাইমের আশেপাশে কোম্পানি প্রাইস ডিমান্ড করছে। তো আমার মত অনুযায়ী যদি নেগেটিভ লিস্টিং হয় হোল্ড করে রাখতে পারলে নিশ্চয়ই রিকভারি করে দিতে পারে। আর যদি আপনি মনে করছেন রাখবেন না তাহলে আপনি এক্সিটও করে দিতে পারেন, কোনো ভয়ের ডিসিশন অন্ততপক্ষে কোম্পানিতে নেই।
আর এখানে আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, যদি আমি এখানে অ্যাপ্লিকেশনের ডিটেলস দেখি তাহলে ওভারঅল 1.9 টাইম সাবস্ক্রিপশন হয়েছে, আর রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টররা মাত্র 1.1 টাইম। মানে আমি তো এখানে রিটেলে অ্যাপ্লাই করেছি এবং যারা যারা আমার মতন অ্যাপ্লাই করেছে ম্যাক্সিমাম লোকেরা ধরতে পারেন 99% লোকেদেরই অ্যালটমেন্ট হয়ে গেছে। তো ভয়ের কোনো বিষয় আছে বলে আমার মনে হয় না। আর সেকেন্ড আইপিওটাতে যদি আমি আসি, LG electronics bumper grey market premium কোম্পানিতে চলছে, 380 টাকা গ্রে মার্কেট প্রিমিয়াম। তো অ্যাভারেজ যদি আমি লিস্টিং গেইন ধরি তাহলে 33.3% মতন লিস্টিং গেইনের এক্সপেকটেশন রাখা যেতে পারে। আর যদি আমি সাবস্ক্রিপশন ডিটেলসে আসি, এখানে রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর হিসেবে যারা অ্যাপ্লাই করেছে তারা সব থেকে বেস্ট পজিশনে রয়েছে, কারণ রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর মাত্র 3.5 টাইম ওভার সাবস্ক্রাইব হয়েছে, মানে প্রত্যেক তিনটে অ্যাপ্লিকেশনের উপরে ধরতে পারেন একজন করে এটা পেয়ে যাবে। আর আমি তো এখানে রিটেলে করি না, আমি এখানে এইচএনআইতে অ্যাপ্লাই করেছি, স্মল এইচএনআইতে। তো যারা স্মল এইচএনআইতে করেছে তাদের পাওয়ার চান্স আরেকটু কমে যাবে, কারণ প্রত্যেক 18 জনের মধ্যে 17.98, মানে ধরতে পারেন 18 টাইম ওভার সাবস্ক্রিপশন হয়েছে। তো প্রত্যেক 18 জনের মধ্যে একজন স্মল এইচএনআই এই কোম্পানিটা পাবে, তো এখানে পাওয়ার চান্স একটু কম। আর বিগ এইচএনআইতে যারা করেছে 10 লাখ, তারা 24 জনের মধ্যে একজন পাওয়ার চান্স রয়েছে। আর নন ইনস্টিটিউশনাল বায়ার্সদের নিয়ে তো কোনো লাভ নেই। তো যেহেতু ইস্যু সাইজ অনেক বড় রয়েছে, তো প্রচুর রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টরও LG ইলেকট্রনিক্সের আইপিওটা পাবে। ফাইনাল ডিসিশন আজকে রাতে চলে আসবে, মানে কারা কারা পেয়েছে সেটার ডিসিশন আজকে রাতেই পেয়ে যাবেন। দরকার পড়লে আমি কালকে আরও একটি ভিডিওতে আপনাদের কনফিডেন্স দেওয়ার চেষ্টা করব যে যারা পেয়েছেন তাদের কিরকম করা উচিত। আর আমি সোমবার দিন যখন লিস্টিং হবে আমি সকাল 8টা 9টার মধ্যেও আপনাদের একটা ডিসিশন দেওয়ার চেষ্টা করব শর্ট ভিডিওতে। তবে যারা পায়নি লিস্টিং এর পরে গিয়ে তাড়াহুড়ো করে লাফিয়ে কোনো মতেই LG Electronics আইপিওতে ফ্রেশ এন্ট্রি নেওয়ার চেষ্টা করা উচিত নয় বলে আমি মনে করি, কারণ বর্তমানে কোম্পানি 35 থেকে 37-এর পি রেশিওতে রয়েছে, তো সেই হিসেবে সস্তা পি রেশিও এবং কোম্পানি গ্রোথও রয়েছে যে কারণে, এবং ফিউচারে অপরচুনিটিও রয়েছে যে কারণে ভালো একটা ডিমান্ড রয়েছে। 98 টাইম কিউআইবি ওভার সাবস্ক্রিপশন হয়েছে, মানে কোয়ালিফাইড ইনস্টিটিউশন বায়ার্সরা ধরতে পারেন 100 টাইমসের আশেপাশে 100 গুণের মতন ওভার সাবস্ক্রিপশন দিয়েছে, যে কারণে প্রচুর টাকা মার্কেটে উঠেছে। তো 37-এর পি রেশিওতে লিস্ট করছে, আর যদি 33-34% প্রিমিয়ামে মার্কেটে লিস্ট হয় তাহলে ওই 51-52-র পি রেশিওতে চলে আসবে। তারপরে অল্প কিছুই গ্যাপ থাকে, বিশাল বড় গ্যাপ থাকে না, কারণ 60-65 হচ্ছে আমি ধরতে পারি বুলকেস সিনারিওতে 60 বা 65 পি রেশিও কোম্পানি ডিমান্ড করার যোগ্যতা রাখে।
আর তারপরে আমার মনে হয় এক্সট্রিমলি রিস্কি জোনে কোম্পানি চলে যেতে পারে। তবে ফাইনাল ডিসিশনটা আমি লিস্টিং হওয়ার পরে আরও একবার আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। কারা কারা এই আইপিওটা পেয়েছেন যদি এখন আপনারা জানেন না, আপনারা রাত্রিবেলা অ্যালটমেন্ট জানার পরে অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাতে আমারও খুশি হবে। কারণ এই আইপিওটা আমি নিজে এইচএনআইতে অ্যাপ্লাই করেছি, আমার ফ্যামিলির সবার নাম থেকে এইচএনআইতে করেছি এবং আপনাদেরও আমি সেটা আগের দিনই বলেছিলাম যে আমি এটাকে এইচএনআইতে অ্যাপ্লাই করছি। তো এত ভালো একটা আইপিও যারা এইচএনআইতে পাবে তাদের মোটামুটি একটা ভালো পরিমাণে ভালো অ্যামাউন্টই ধরতে পারেন, লিস্টিং গেইনের এক্সপেকটেশন রাখা যেতে পারে। 40% মতো লিস্টিং গেইন হয়তো কোম্পানি দিতে পারে, আর 50% দিলেও সেখানে নেগেটিভ হওয়ার কিছুই নেই। তো আমার মতে ওই 35 থেকে 50% মতো লিস্টিং গেইন হতে পারে এবং তারপরেও থামার মতন কোম্পানি নয়, লং রানে কোম্পানি ডেফিনেটলি ভালো করার চান্স রয়েছে। তো এই হচ্ছে ফাইনাল ওপিনিয়ন। আর যদি কোনো কোশ্চেন থাকে আপনারা কমেন্টসে জানাতে পারেন, আমি আপনার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি পার্সোনাল ক্লাসে জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স অ্যানালাইসিস শিখতে চাইছেন, কিভাবে কোম্পানি খুঁজে বের করবেন, কোনো কোম্পানির ডাটা চুরি করে দেখাচ্ছে কিনা, বা কোনো কোম্পানি ভ্যালুয়েশন কি করে বের করবেন, মার্কেটের সাইকেল কি করে কাজ করে, স্টক স্পেসিফিক তাদের সাইকেল কি করে কাজ করে, কখন প্রফিট বুকিং করতে হবে, এই সমস্ত কনসেপ্ট আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা আপনারা পেয়ে যাবেন। আজকের মতো এই অবধি রাখবো, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।